আজকে খুন খারাপি বেড়ে গেছে, সকল ক্ষেত্রে সরকার ব্যর্থ। আমি আহ্বান জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত দেশের অবস্থা স্বাভাবিক অবস্থা ফেরত আসবে না। তাই আমরা বলতে চাই, যত তাড়াতাড়ি যত শীঘ্রই আমাদের নির্বাচন কমিশনার বলেছে আগামী জুন মাসের মধ্যে ভোটার লিস্ট হয়ে যাবে। আগামী জুন মাসের মধ্যে তাদের যে দায়িত্ব পেয়েছে সে দায়িত্ব তারা শেষ করবে। আমরা চাই প্রয়োজন হলে আগামী জুন মাসের মধ্যে Bangladesh এ জাতীয় নির্বাচন ঘোষণা করে Bangladesh এর মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়ে জনপ্রতিনিধি সরকার, একটা জবাবদেহিমূলক সরকার, যারা দেশকে শাসন করতে পারবে, দেশের আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারবে, দেশের সমস্ত আইন কানুনকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য আমরা চাই যত শীঘ্রই হোক নির্বাচন ঘোষণা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওনারা বিদায় নেবেন।